জমিদারের অর্থ সহায়তা পেল হরিনাকুন্ডুর বাইতুল মামুর জামে মসজিদ। এমটুকু মাহমুদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার বাইতুল মামুর জামে মসজিদ ও মক্তবে অর্থ সহায়তা প্রদান করেন পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ভদুয়া গ্রামের এম এ মান্নান রতন জমিদার। তিনি ঐশী ফাউন্ডেশনের সদস্যদের মাধ্যমে শুক্রবার সাতাশ জুন জুম্মার নামাজ শেষে উপজেলার তিন নং তাহেরহুদা ইউনিয়নের ভবানীপুর মোল্লাপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও মক্তবে এই অর্থ প্রদান করেন। রতন জমিদারের চাচা মোহাম্মদ টিপু জমিদার সাংবাদিকদের জানান, আমরা পুকুরে মাছ চাষ, খামারিদের খামার করে দেওয়া, অসুস্থদের অর্থ দেওয়া, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা উন্নয়ন সহ বিভিন্ন ভালো কাজে এমন অনেক সহযোগিতাই করে থাকি। আমাদের এই অর্থের মূল চাবিকাঠি মোহাম্মদ রতন জমিদার। এলাকার সচেতন মহল বলেছেন, রতন জমিদার এবং ঐশী ফাউন্ডেশন এভাবেই প্রতিনিয়ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাছাড়া ভালো কাজের জন্য ব্যাপক সমাদৃত কুড়িয়েছেন অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে।
আমেরিকা নিবাসী এম এ মান্নান রতন জমিদার হঠাৎ
বাইতুল মামুর জামে মসজিদ ও মক্তবের সভাপতি বশির মোল্লা জানান, দুই হাজার একুশ সালের সাতই নভেম্বর বাইতুল মামুর জামে মসজিদটি স্থাপিত হয়।
ফোনে আমাকে বলল, ঐশিকার পক্ষ থেকে কিছু অনুদান দেওয়া হচ্ছে মোল্লাপাড়া জামে মসজিদে, তুমি একটু যেও।
আমি বিশেষ তথ্য মারফত জানতে পারি, রতন জমিদার বিভিন্ন সময়ে নিঃস্বার্থভাবে মসজিদ ও অসহায় ব্যক্তিদের সহায়তা করে আসছেন।
তো এই কারণে আমার এখানে আসা। তে শুনলাম যে ফেসবুকে এই মসজিদটির কমিটির সাথে একটু আলোচনা হয়েছে এবং তার মাধ্যমে সংস্কারের কাজের জন্য কিছু সামান্য।
আমি তাহার সামাজিক যোগাযোগ মাধ্যম ভেরিফাইড পেজ ফেসবুকে রতন জমিদারের সাথে
এটা কি কোনো রাজনৈতিকভাবে দিচ্ছেন না কোনো
না না না, এটা
অনলাইনে
সংগঠন?
কোনো রাজনৈতিক, এটা অরাজনৈতিক একটা সংগঠন আছে আমাদের, ঐশিকা
কথা বলি। আমাদের মসজিদের বাকি কাজের
স্বেচ্ছাসেবী সংগঠন।
স্বেচ্ছাসেবী সংগঠন, যেটা অনেক দিন ধরেই চলতেছে।
চাহিদাটুকু তাকে জানাই। পরবর্তীতে তার প্রতিনিধিদের মাধ্যমে বড় অঙ্কের অর্থ প্রদান করেন।
এই প্রতিষ্ঠানের হচ্ছে গা মূলত কাজই হচ্ছে সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড করা।
আমাদের গ্রামের এই আল্লাহর ঘর ভবানীপুর মোল্লাপাড়া বাইতুল মামুর জামে মসজিদে।
আমাদের বনায়ন আছে, আমাদের পুকুর আছে, আমাদের মৎস্য খামার থেকে শুরু করে অনেক উন্নয়নমূলক কাজ আছে, যেগুলো দিয়ে আমরা এবং তার নিজস্ব অর্থায়নে এইগুলো পরিচালিত হয়ে থাকে এবং সে ক্ষুদ্র নিয়োগ থেকে এই অর্থায়নগুলো দিয়ে থাকে।
এদিকে মোল্লাপাড়ার মুসল্লিরা তাদের দেওয়া এই অনুদান পেয়ে আনন্দিত। তাছাড়াও মুসল্লিরা এ সময় রতন জমিদারের সার্বিক মঙ্গল কামনা করেন।
কোনো রাজনৈতিক কর্মকাণ্ড এখানে চলে না, হয় না, ঠিক আছে। এটাই।